এই পরীক্ষাগুলো করাতে নাকি অনেক টাকার দরকার। আমি তো সত্যি মানে এতটা মানে সত্যিই বুঝতে পারিনি যে ৫,০০০ টাকা লাগবে পরীক্ষা করাতে। তো এত টাকা আমি এই মুহূর্তে কোথা দিয়ে ম্যানেজ করবো জানি না, সব কাজও তো আমার চলে গেছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। সবাইকে জানাই শুভ সকাল। তো সবার দিনটা মা যেন খুব ভালো রাখে, তার সঙ্গে আমাদের দিনটাও যেন ভালো রাখে। তো আমি সকাল সকাল তোমাদের সামনে একটা ভ্লগ নিয়ে চলে এসেছি আজকে। তো সকালবেলায় ফার্স্ট বাসি কাজকর্ম সেরে বাসি জামা কাপড় চেঞ্জ করে একদম চা নিয়ে বসে গেছি আজকে। তোমাদের দাদা ভাই ঘুম থেকে আজকে অনেক সকালে উঠে গেছে, উঠে মানে মায়ের জবা ফুল খেয়েছে, তারপর ঠাকুর ঘরে যেয়ে মাকে প্রণাম করেছে, তারপর এখন একটু বসে আছে। ওই যে খাটের পরে দেখাই তোমাদের, ওই যে বসে আছে। আর আজকে আমি ডিউটিতে যাব। তোমাদের দাদাভাই আজকে অনেক সকালে উঠেছে বলে আমি রান্নাটা সেরে আজকে ডিউটিতে যাব, সেই কারণে রান্নাও ঘরে বসিয়ে রেখে আসছি। এক সাইডে রান্না হচ্ছে, এক সাইডে চা করলাম, চা খাচ্ছি আর তোমাদের সঙ্গে কথা বলছি। তো আমি একটু চাটা খাই, তারপর আবার তোমাদের সঙ্গে পরে কথা বলছি। আবার তাড়াতাড়ি রান্নাটাও সারতে হবে, রান্নাটা সেরে আবার ডিউটিতে যেতে হবে। বাইরে তো বৃষ্টি হচ্ছে, জলও মানে প্রচুর পরিমাণে হয়েছে রাস্তায় এখন। এই অবস্থায় হেঁটে হেঁটে যেতে আর ইচ্ছা করে না, জল পাড়িয়ে পাড়িয়ে। তোমাদের দাদা ভাইয়ের কালকে রাত্রে খুব পেটে ব্যথা করেছিল, তারপর গ্যাস হয়েছিল বলে রাত্রেবেলা কিচ্ছু খায়নি, না খেয়ে শুয়ে পড়েছে। যখন রাত 3টে 3:30 বাজে তখন আমাকে ডাকছে, বলে আমার খুব খিদে পেয়ে গেছে এখন। তো ভাত ছিল, কিন্তু সেই রাত্রেবেলা কি আর ভাত খাওয়া যায়? তো সেই কারণে সকালবেলায় আজকে রান্নাটা সেরে নিচ্ছি, যে তোমার দাদাভাই সকাল সকাল কটা ভাত খেতে পারবে বলে। তো ওই দেখো আমি রান্না ওখানে বসিয়েছি, ভাত বসিয়েছি। ওই যে আজকে আর কুলেখাড়াটা আজকে আর কাঁচা দেবো না, কারণ তোমরা আমাকে অনেকেই কমেন্ট করেছো যে কাঁচা কুলেখাড়াটা দিও না। তো আমি তোমার দাদাভাইকে কাঁচা পাতাটা দিতাম না, ওটা সিদ্ধ করেই আমি জল দিতাম। তোমাদের দাদাভাই একদিনকে বলছে যে ওটা কাঁচাই দিয়ে দাও, সিদ্ধ করতে হবে না। তো আমি সেই কারণেই কাঁচাটা দিয়েছিলাম, কিন্তু তোমরা আমাকে অনেকে কমেন্ট করেছো কাঁচা পাতাটা দেবে না। আর আমিও ভাবলাম যে কাঁচা পাতাটা খেলে গ্যাসটা বেশি হচ্ছে, তো সিদ্ধ করেই জলটা দেবো আজকে। তো ওই কারণে কুলেখাড়াটা এই যে কেটে রেখে দিয়েছি ধুয়ে, এখন মানে তরকারিটা নামিয়ে কুলেখাড়াটা সিদ্ধ করে জলটা তোমাদের দাদাভাইয়ের দেবো আজকে। রান্না বান্না করে তোমাদের দাদাভাইকে খেতে দিলাম, সব কিছু পরিষ্কার করে ফেললাম। আর কুলেখাড়াটা মানে সিদ্ধ করে রেখে দিয়েছি, ওটা এখন আর দেবো না, সবে ভাত খেলো তো, আমি বাড়িতে আসি তারপর দেবো। তো আমি এখন চললাম, ঘরের কাজকর্ম সেরে ডিউটিতে বেরিয়ে যাচ্ছি। আজকে অনেকটা দেরি হয়ে গেছে।
এই সবে বাড়িতে আসলাম, বাড়িতে এসে শাড়িটা সেরেই নাইটিটা পরে কটা ভাত খেয়ে নিয়েছি, খুব জোর খিদে পেয়ে গেছিলো। তো তোমাদের দাদা ভাইকে তো তোমাদের তো আগে বলেছি, তোমাদের দাদা ভাইয়ের আজকে ব্লাড টেস্ট করার আছে, সেটা নিয়েই মানে টেনশন, কালকে রাত থেকে না খুব টেনশন করছি। মায়ের নাম তো সমানে জপ করে যাচ্ছি। তো আজকে এই যে ব্লাড নিতে আসবে এক্ষুনি, মানে আমি উঠলাম, ফোন করেছিলাম, বাড়ির থেকে এসেই ব্লাডটা নিয়ে যাবে তোমাদের দাদা ভাইয়ের। তো জানি না কৃষ্ণকালী মা কি করবে, বুকটার ভিতর ধরপড় ধরপড় করছে, মানে মনে পড়ে যে কি হবে জানি না, খুব টেনশন করছি আজকে আমি। যে মার কাছে তো প্রচুর পরিমাণে চোখের জল ফেলছি, মা কি করবে আমি জানি না, দেখি মা কি করে।
যে ভর্তি হয়েছে।
আচ্ছা দেখ, তো 15 দিন আগে ই করেছি, এখনো টুসটুসে পাতা খোলা। তো তোর মতো কেউ পারে না, একটু মানে জর্জরিত করা। আমার অন্তত 1000, 5000, 10,000 করা হয়, আর তোর মতো কেউ ফুটো করে রক্ত নিচ্ছে না।
ভেনগুলো দেখো, হাত দিয়ে দেখো শক্ত হয়ে গেছে।
রক্ত চলাচল বন্ধ হয়ে গেছে, নেই তো রক্ত। আর ভেনগুলো খুব সরু সরু তো, রক্ত রক্ত
শরীরে তো মাংস নাই তো শরীর।
হয়।
তোমার রোগ আছে,
আমার খালি বমি আসছে, আমি ভাত খাওয়া বন্ধ হয়ে গেছে, এখন কি হবে?
বমি হচ্ছে।
আসে হয় না।
তোমরা কি কলের জল খাচ্ছ?
আমি টাইম কলের জল খাই।
খেও না,
খাবো না তা খাবো কি?
না কেনা জল খাও।
অত কেনা পয়সা নেই ভাই আমার।
বুঝছো না?
30 টাকা এক
রক্ত মনে হয় গাঢ় আছে একটু।
হুম হুম
হ্যাঁ না, বিষ্ণু পদমণ্ডল
হ্যাঁ, বিষ্ণুপদ। বয়স কত তোমার? 43।
তো 43 হয়ে গেছে।
তোমাদের দাদা ভাইয়ের তো এইমাত্র ব্লাড নিয়ে গেল, কিন্তু একটা সমস্যা হয়েছে। আমরা একটা ছোট হসপিটাল থেকেই তোমাদের দাদা ভাইয়ের পরীক্ষাগুলো করাই, রক্ত পরীক্ষাগুলো, কিন্তু এখন নাকি ওখানে এই পরীক্ষাগুলো হবে না। এটা খুব কঠিন কঠিন পরীক্ষা আছে, অনেক দামি পরীক্ষা, সেই কারণে ওই হসপিটালে ব্লাড টেস্টটা হবে না। এটা করতে গেলে অনেক টাকার প্রয়োজন, সেটা তো আমি একদমই বুঝতে পারিনি। ও এখন এসে ওই রিপোর্টটা দেখে তাই আমাকে বললো আর কি। যে নামগুলো আছে এটা নাকি অনেক দামি পরীক্ষা, এই যে সিবিসি পরীক্ষা, ফলিক অ্যাসিড, কি কি সব পরীক্ষা দিয়েছে, আয়রনের অনেক রকম পরীক্ষা দিয়েছে, এই যে এখানে আছে।
তারপরে যে এখানেও আছে এই যে। তো অত কিছু বুঝতে পারিনি। তো এই পরীক্ষাগুলো করাতে নাকি অনেক টাকার দরকার। আমি তো সত্যি মানে এতটা মানে সত্যি বুঝতে পারিনি। 5000 টাকা, ও তো বললো এইমাত্র যে 5000 টাকা লাগবে পরীক্ষা করাতে। তো এত টাকা আমি এই মুহূর্তে কোথা দিয়ে ম্যানেজ করবো জানি না। সব কাজও তো আমার চলে গেছে। আমি এখন খুব বিপদের মধ্যেই আছি যে কি করব বুঝতেই পারছি না। সোমবার আবার তোমাদের দাদাভাইয়ের ডাক্তার দেখানোর দিন। এখন এই মুহূর্তে আমি কি করব, মাথায় কোনো কাজই করছে না। তো আমি এই সমস্ত পরীক্ষাগুলো বাদ দিলাম। এখন আমি বলছি আমার কাছে এখন এই মুহূর্তে পয়সা নেই, আমি বাদ দিয়ে দিলাম। শুধু সিবিসি যে পরীক্ষাটা আছে, মানে হিমোগ্লোবিনের একটা পার্ট, ওটা শুধু হিমোগ্লোবিন টেস্ট না, ওর সঙ্গে অনেক রকম পরীক্ষা আছে ও যেটা বললো আমাকে। তো ওটা করতে একটু কম টাকা লাগবে, তো সেই কারণে ওটাই শুধু জাস্ট পরীক্ষা করাতে দিয়েছি। আর বাদবাকিগুলো সেটা পরে দেখছি, দেখি কি করা যায়। এখন এই মুহূর্তে তো আমি সেটা পারবোই না করতে, কারণ পয়সার ম্যানেজ আমার কাছে নেই। ম্যানেজ করতে তো একটু সময় লাগবে আর কি, তারপর হয়তো করা যেতে পারে। কি করবো এখনও সেটা বুঝতে পারছি না। তো শুধু ওই একটা পরীক্ষাই করাতে আজকে দিলাম, ওটা নিয়ে ডাক্তারের কাছে যাই, তারপর দেখি কি বলে। গরিবের সংসারে এমন বড় একটা কঠিন রোগ দিয়েছে, না কটা খেতে পারি ভালো মতন আমরা, না ট্রিটমেন্ট করাতে পারবো। কি করব কোনো কিছু এখন মাথার ভিতর আসে না। এদিকে খাওয়া তো ভালো মতন হয় না, তারপরে আবার রোগের পিছনে এত পয়সা কড়ি সব বেরিয়ে যায়। এখন খুব টেনশনেই আছি যে এত টাকা আমি এখন কোথা দিয়ে ম্যানেজ করব, কি করব জানি না। যাই হোক, কৃষ্ণকালী মার পরে বিশ্বাস রাখি, ভরসা রাখি, মা ঠিক একটা ব্যবস্থা করে দেবে আমাদের। তো এখন তোমাদের সঙ্গে তো কথা বললাম, আমি এখন স্নানটা করব। স্নানটা করে তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলবো। এই সবে স্নানটা করলাম, স্নান করে ঠাকুর ঘরে এসেছি। জয় বাবা, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় রাধা গোবিন্দের জয়। দাদা ভাইয়ের তো আজকে ব্লাড টেস্ট আমি বলেছিলাম, তো মাকে তো খুব ডাকছি, তো মায়ের জন্য আজকে এই যে একটা মালা কিনে নিয়ে আসছি। আজকে শনিবার, তো মাকে একটা মালা দিয়েছি। তারপর আমাদের রাধা গোবিন্দ, এই যে রাধা গোবিন্দর জন্য মালা নিয়ে আসছি, আমাদের ছোট্ট গোপালের জন্য এই যে মালা নিয়ে আসছি। সবাইকে আজকে একটু মালা ফুল দিয়েছি এই যে। তো রাধা গোবিন্দ যেন তোমাদের দাদা ভাইয়ের ব্লাডটা একটু বাড়িয়ে দেয়, সেটাই টেনশন করছি খুব, যেন ব্লাড রিপোর্টটা খুব ভালো আসে। মাকেও তো মন প্রাণ দিয়ে স্মরণ করছি, মা যেন ঠিক মানে ব্লাড রিপোর্টটা বাড়িয়ে দেয়, এটাই মায়ের কাছে সব সময় বলি আর কি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
আমি এখানে একটু আহ্নিক করব, মায়ের নাম জপ করব, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলবো। এই আহ্নিকটা সেরে তারপর একটু বাইরে এসে বসলাম আর কি। তো খাওয়া দাওয়া করবো একটু বাদে, খেতে আর ইচ্ছা করছে না। ব্লাড টেস্ট করার জন্য এত টাকার এখন প্রয়োজন, এতটা বিপদে পড়ে গেলাম হঠাৎ করে। তোমাদের দাদাভাইও দেখছি আজকের মানে দুপুর শুয়ে থাকে অন্য সময়, কিন্তু আজকে আর শুচ্ছে না। ওরও টেনশন হয়ে গেছে যে আমি কি করে পয়সাটা ম্যানেজ করব। ওরও খুব টেনশন লাগছে, খুব চিন্তায় পড়েছে আর কি। তো জানি না কি করব, কিছুই মাথায় এখন কাজ করছে না এই মুহূর্তে। এই একদিনের ভিতরে 5000 টাকা তো সম্ভব না এখন, সেটা নিয়েই মানে কিছু খেতেও ইচ্ছা করছে না, এরকমই অবস্থা। তো যাই হোক, এখানে একটু বসে আছি, ভালো লাগছে না। তো আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর তোমরা একটু প্রার্থনা করো তোমাদের দাদাভাইয়ের ব্লাডটা যেন দাঁড়িয়ে যায়, ওর হিমোগ্লোবিনটা যেন একটু বেড়ে যায়, সেটাই সবসময় তোমরা একটু কামনা করো। আর কৃষ্ণকালী মা তো আছেই, কৃষ্ণকালী মার পরে সম্পূর্ণ বিশ্বাস রাখি, মা ঠিক একটা না একটা পথ আমাদের দেখাবেই।